আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব বিদেশে আসার পূর্বে আপনি কোন কাজের প্রতি দক্ষতা তৈরি করবেন এবং বিদেশে বাড়িতে আপনার কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে আপনি বিদেশে আসবেন কাজ করার জন্য। আপনি যদি একটা কাজের প্রতি দক্ষতা থাকে, আপনি যদি একটা কাজের প্রতি স্কিল থাকে, তখন আপনি বিদেশে আসার পর আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। আর যদি আপনার কাজের প্রতি দক্ষতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো কিছুর জন্য আপনাকে অবশ্যই সময় দিতে হবে, কাজের প্রতি দক্ষ থাকতে হবে, আর সর্বোপরি আপনি সফলতা দেখতে পারবেন। তো সর্বোপরি আপনি এখানে আসার পর আপনি যদি একটা ভালো স্কিল দেওয়া শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো কিছু নিয়ে আসবে। তো বিদেশের বাড়িতে আপনি যদি বেসিক আমাদের যেই আমরা চোখে দেখি, আমরা যে কাজগুলো করি, এগুলো যদি আমি শেয়ার করি, সেগুলো হচ্ছে যেমন আপনার রেস্টুরেন্টে কাজ করতে পারেন, আপনার সেলুনে কাজ করতে পারেন, আপনার কিচেনের শেফ হিসাবে কাজ করতে পারেন, আপনার বিভিন্ন কনস্ট্রাকশন এরিয়াতে আপনার কাজ করতে পারেন, এবং হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজ আছে, এসব কাজগুলো আপনি করতে পারেন। তাছাড়া আপনার ডেলিভারি বয় হিসেবে কিন্তু আপনার কাজ করতে পারেন। বিদেশে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। তো আমরা আসলে যে আমি যে কাজের কথাগুলো বললাম, এগুলো হচ্ছে বেসিক, কারণ হচ্ছে এগুলো আমরা করি, আমরা প্রতিনিয়ত মূলত করে থাকি সব কাজগুলো। আমাদের ততটা হাই স্কিল নাই যে আমরা খুব ভালো এডুকেটেড পারসন, আমরা খুব হাই এডুকেটেড, আমরা এই আমরা এই করবো এই করবো। আমি ওদের জন্য বলতেছি না, আমি শুধু কথা বলতেছি আমরা যারা জেনারেল ওয়ার্কার আছি, আমরা এখানে আসবো কাজ করার জন্য, আমাদের কোন স্কিলটা থাকলে আমরা খুব তাড়াতাড়ি ভালো কিছু করবো, আমি সে ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছি। তো যেমন রেস্টুরেন্টের যে ব্যাপার যদি আপনি প্রথম বলি, সেটা হচ্ছে আপনার যদি আপনার রেস্টুরেন্টে ভালো কোনো এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। আপনি কিচেনের আপনার যে রান্নার দক্ষতা থাকলে, রান্নার দক্ষতা, আপনার শেফের কাজগুলো কিন্তু মোটামুটি এটা ওয়ার্ল্ড ওয়াইড। আপনি যেখানে যাবেন, পৃথিবীর যে দেশে যাবেন, দেখবেন প্রত্যেকটা দেশের মধ্যে এই কাজটা চলতেছে এবং এই কাজের খুব ভালো ডিমান্ড, খুব খুব ভালো ডিমান্ড। তো সেক্ষেত্রে আপনার যদি শেফের কাজে এক্সপিরিয়েন্স থাকে, আপনার জন্য খুব ভালো হবে। তারপর হচ্ছে যদি আপনার ওয়েটার হিসাবে ওয়েটার হিসেবে যদি আপনার কাজ করতে চান, সেটাও আপনি পারবেন। কিন্তু ওয়েটার হিসেবে কাজ করতে গেলে আপনি কোন দেশে কাজ করতেছেন সেই দেশের অনুসারে আপনাকে কিন্তু একটা ভাষা প্রতি দক্ষতা তৈরি করতে হবে। ওভারঅল আপনাকে অবশ্যই ইংরেজি জানতে হবে এবং আপনাকে ওই আপনি যে দেশে কাজ করবেন ওই দেশে অনেক সময় দেখা যাচ্ছে ইংরেজিটা খুব কাজে আসে না, ঠিক আছে। কারণ হচ্ছে অনেক দেশে, যেমন রোমানিয়াতে যদি আমি বলি, এখানে আমি ইংলিশ ভালো পারি, বাট আমার ইংলিশ এখানে ভ্যালু খুবই কম, কারণ এখানে তারা লোকাল ইউজটা বেশি করে, লোকাল ভাষাটা বেশি ইউজ করে। তো এ হচ্ছে রেস্টুরেন্টের ব্যাপার। তারপর হচ্ছে আপনার আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিংটা কিন্তু আপনার খুব ভালো চাহিদা, প্রত্যেকটা দেশেই খুব ভালো চাহিদা। তো আমরা মূলত এক এক দেশে এক এক ক্যাটাগরি ভিসা নিয়ে আমরা কাজ করতে যাই, সেক্ষেত্রে হয়তো অনেকে অনেক বাধা থাকতে পারে, বাট ড্রাইভিং ব্যাপারটা যদি আপনার জানা থাকে এবং যদি আপনার দেশ থেকে যদি আপনার লাইসেন্স নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি যে দেশে যাবেন ওই দেশের ল অনুযায়ী কিন্তু আপনি এখানে গিয়ে আপনার যদি আপনার অরিজিনাল লাইসেন্স থাকে, সেখানে কিন্তু আপনার পরবর্তীতে যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার পর সেখানে আপনার কনভার্ট করতে পারবেন। আর যদি আপনার কাছে লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো অপরচুনিটি প্রত্যেকটা ক্ষেত্রে। আপনার যদি মনে করেন যে আপনার কাজ হচ্ছে না, আপনার লাইসেন্স অনুযায়ী আপনি কাজ পান না বা ড্রাইভিং করতে পারছেন না, বা অপেক্ষা করেন, সুযোগ আপনার আপনার সুযোগ আপনার কাছে আসবে, সুযোগ আপনার কাছে আসবে। আপনারা কখনো তাড়াহুড়া কোনো কাজেই না, কোনো কাজে তাড়াহুড়া করবেন না। আপনার ধৈর্য ধরে শুরু করবেন, দেখবেন একটা সময় আপনার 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 যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছে যাবেন। তারপর সেলুনের ব্যবসা, ভাই সেলুনের ব্যবসা যদি আমি বলি, মানে আমি চুল কাটি, আমার দেখছেন চুল চল্লিশ লে, চল্লিশ লে তাদের মিনিমাম আপনার টাকা দিতে হয়, যেটা হচ্ছে বাংলা টাকায় কত বলে প্রায় বারোশো টাকা প্লাস, it is minimum. আপনার চুল কাটতে গেলে এই টাকা দিতেই হবে। তারপর হচ্ছে আপনার সেখানে টিপসের ব্যাপার থাকে, একের মিনিমাম দশ টাকা বা দশ লেই বা মালয়েশিয়ার টাকায় দশ রিঙ্গিত টিপস দেওয়া লাগে। কারণ হচ্ছে মানে পরিবেশ, যে পরিবেশ মানুষ যেভাবে দিতে আসছে বা আশেপাশে লোক টাকা দিতেছে, মানে আপনি যদি এরকম ফিল করেন আরে সবাই দিয়েছে আমি কেমন দিতাম না, মানে ওই চিন্তাগুলো আপনি দিতে হবে। আর টিপসটা বাদ দেন, টিপস আপনি না দিলেন নিচে অন্য হিসাব। বাট আপনার এখানে চল্লিশ লে বা মালয়েশিয়ার টাকায় অলমোস্ট চল্লিশ রিঙ্গিত আপনার এখানে চুল কাটার জন্য পে করতে হয়। আপনি বুঝতে পারছেন এখানে চুল কাটার কি ডিমান্ড। তারপর হচ্ছে আপনার ইউরোপের অনেক জায়গায় তারা দু একদিন আগে, এক সপ্তাহ আগে রিজার্ভেশন দিয়ে রাখে যে আমি ওই দিন আসবো চুল কাটার জন্য, কারণ অনেক সিরিয়াল, তাদের ওই পরিমাণ তাদের ওই পরিমাণ দক্ষ শ্রমিক নাই, তাদের ওই পরিমাণ দক্ষ শ্রমিক নাই যে শ্রমিকের মাধ্যমে তারা সেলুনের কাজ পরিচালনা করবে। আর এই কাজের অনেক ডিমান্ড ভাই, অনেক ডিমান্ড। আমি এখানে ভিডিও করতেছি, আমি এই মানে এই না যে আপনাদেরকে আমি অ্যাডভাইস করতেছি আসেন ভাই আমার কাছে আসেন, আমি এরকম না। আমি জাস্ট কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করতেছি। পাশাপাশি আপনারা যারা আসতে চান আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দক্ষ শ্রমিক হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং দক্ষ শ্রমিক হয়ে আপনারা বিদেশে আসুন, সেক্ষেত্রে আপনারা ভালো ইউজ করবেন। এই জন্যই মূলত আজকে ভিডিওটি করা। তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড যদি আমি বলি, কনস্ট্রাকশন রিলেটেড অনেক কাজ আছে। আপনার এই কাজগুলো যদি আপনারা শিখতে পারেন, তারপর টেকনিক্যাল যে কাজগুলো যদি শিখতে পারেন, এগুলো ভাই অনেক ডিমান্ড ভাই, অনেক ডিমান্ড, ঠিক আছে। আর মানে আপনার একজন দক্ষ শ্রমিক, আপনার যে দেশে আছেন, আপনি যে দেশে থাকেন, বর্তমানে আপনি যেখানে আছেন, আপনি যদি একটা দক্ষ শ্রমিক এখন বর্তমান আছেন, দেখবেন আপনার সেখানে কিন্তু একটা ভ্যালু আছে, আপনার সেখানে একটা ভ্যালু আছে। তো আপনি যদি দক্ষ শ্রমিক বিদেশে আসতে পারেন, আপনি এই সেম ভ্যালুটা আপনি এখানেও পাবেন। অনেক সময় হয়তো অনেকে অ্যাজ এ দক্ষ শ্রমিক সেই ভ্যালুটা পায় না, এটা সাথে সাথে আপনি পাইবেন না, আপনাকে সময়টা অপেক্ষা করতে হবে, আপনাকে একটু রেস্ট করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, সময়ের জন্য আপনার অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ সময় হলে আপনার সব কিছু চলে আসবে। আপনার ধৈর্য হারা হবেন না। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা ধৈর্য হারা হয়ে যাই। ধৈর্য হারা না হয়ে আপনার যে স্কিল আছে, আপনার যে কাজ আছে, যদি আপনি ওইরকম ব্যাটে বলে না হয়, তাহলে আপনি একটু অপেক্ষা করবেন আর খোঁজ খবর রাখবেন, সবার সাথে যোগাযোগ রাখবেন, আপনি অবশ্যই আপনার সাকসেস হবেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা ধৈর্য ধরতে পারি না। আমরা চাই টাকা কামাইতে, আমরা খুব তাড়াতাড়ি টাকা কামাবো, ইউরোপ আইসি টাকা কামাইতে, টাকা কামাই আমরা মানে কারি কারি দিলাম। বাস্তবতা এত সহজ না। আপনি এখানে আসার পর আপনার যদি স্কিল থাকে, আপনার স্কিল অনুযায়ী যদি কাজ না পান, আপনি এখানে ধৈর্য ধরে কাজ করতে থাকুন, পাশাপাশি সবার সাথে যোগাযোগ রাখুন বা আপনি নিজেও খোঁজখবর রাখুন, আপনার সময় মতো আপনার কাজ হবে, কিন্তু সে পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। যাই হোক, তারপর হচ্ছে আপনারা যদি গাড়ির কাজ জানেন, গাড়ির মেকানিক, তারপরে আপনার হচ্ছে পেন্টিং, ডেটিং, আদার্স যে কাজগুলো, ওসব কাজগুলো আপনারা শিখে আসতে পারেন। ওসব কাজের খুব ভালো ডিমান্ড আছে। আর সর্বোপরি আপনাদেরকে ভাষার প্রতি খুব দক্ষ থাকতে হবে, বিশেষ করে আপনারা ইংলিশটা জানতেই হবে। কারণ হচ্ছে ইংলিশ যদি না জানেন, সেক্ষেত্রে আপনার এক এক দেশের ভাষা কিন্তু এক এক রকম। তো দেখা যাচ্ছে যে আপনি ওই দেশের ভাষা তো জানেন না ফার্স্ট অফ অল, কিন্তু আপনার যদি ইংলিশ জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটু আগিয়ে গেলেন, মোটামুটি অনেক আগে গেছেন। কী কারণে? কারণ ইংলিশ ইংলিশটা হচ্ছে বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। সেক্ষেত্রে কিন্তু আপনি পৃথিবীর যেমন রোমানিয়াতে কিন্তু এরা ইংলিশ বোঝে না, ইংলিশ কথা বলে না, কিন্তু আমি কিন্তু ইংরেজি কথা বলি। এরা অ্যাটলিস্ট আগে বেসিক সেন্স আছে, বেসিক কিছু বোঝে, এরকম না যে একবারই বোঝে না, এরকম কিন্তু না। আপনার ইয়েস নো ভেরি গুড তিনটার একটা কিন্তু এরা বোঝে। ইয়েস মানে ও, ইয়েস মানে ইয়েস, ইয়েস মানে হ্যাঁ, নো মানে না। এরা কিন্তু এতটুকু এরকম বেসিক কিছু বোঝে। আপনি এই ইয়েস নো ভেরি গুড দিয়ে আপনি অনেক কিছু বুঝিয়ে ফেলতে পারবেন যদি আপনি ওইরকম মেয়েরা থাকে। তো আপনাদেরকে বলবো আপনারা ভাষা প্রতি দক্ষতা অর্জন করবেন যতটুকু পারেন, অ্যাটলিস্ট আপনার ইংলিশটা বেশি জানা থাকতে হবে। তারপর হচ্ছে আপনারা একজন দক্ষ শ্রমিক হিসাবে যদি আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে অনেক ভ্যালু পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এখানে আসার পর অনেক স্ট্রাগল করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করবেন, স্ট্রাগল করতে হবে যদি আপনি হাল ছেড়ে দেবেন তা না, স্ট্রাগল করবেন, পাশাপাশি আপনার ধৈর্য ধরবেন, পাশাপাশি আপনার যে আপনার লক্ষ্য, আপনি যে কাজটা আপনি জানেন, আপনি এই কাজটার প্রতি আপনার খোঁজ খবর রাখবেন, সবার সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। একটু ধৈর্য ধরতে হবে। First of all everything আপনার যত কিছু করেন, আপনি ধৈর্য এখানে থাকতেই হবে। ধৈর্য ছাড়া আপনি এখানে সফল হতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, বাসায় প্রত্যেক প্রবাসীর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।